মাদক বাণিজ্যের করিডোর সোনামুড়া মহকুমার বিভিন্ন সীমান্ত এলাকায়। সোমবার গভীর রাতে বক্সনগরে কলমচৌড়া থানার পুলিশের এমনই এক নেশাবিরোধী অভিযানে সাফল্য পায়। ভেলুয়ারচর নাকা পয়েন্টে দুই সন্দেহভাজন ব্যক্তিকে চেকিং করে 37,800 ইয়াবা ট্যাবলেট উদ্ধার। ঘটনার বিবরণে জানা যায়, শরীরে ফিটিং অবস্থায় দুজন ব্যক্তি ভেলুয়ারচর নাকা পয়েন্ট দিয়ে বক্সনগরে প্রবেশ করার খবর আসে পুলিশের কাছে। খবর অনুযায়ী দুই মাদক কারবারিকে গ্রেফতার করতে নাকা পয়েন্টে তৎপর হয়ে বসে থাকে police. আটককৃত দুই ব্যক্তিকে চেকিং করে শরীরে ফিটিং থাকা প্রায় 37,800 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 80 লক্ষ টাকা। এই অভিযানের নেতৃত্ব দেন কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব এবং অভিযানে ছিলেন থানার এসআই সুপ্রতিম দে ও বিশাল টিএসআর বাহিনী। ঘটনায় আটককৃত দুই ব্যক্তির নাম যথাক্রমে রফিকুল ইসলাম এবং কবির হোসেন। দুজনের বাড়ি যথাক্রমে বক্সনগর এবং মানিক্যনগর এলাকায়। আটককৃত দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, আসাম থেকে ট্রেনে করে ইয়াবা ট্যাবলেটগুলি আগরতলা বাধারঘাট রেল স্টেশন হয়ে বক্সনগরে এসেছে বলে জানা যায়। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, এই ট্যাবলেটগুলির মালিক বিভিন্ন মাদক মামলায় অভিযুক্ত বক্সনগর এলাকার কুখ্যাত মাদক কারবারি মাহাবুল হোসেন। পরবর্তীতে ইয়াবা ট্যাবলেটের তথা কুখ্যাত মাদক কারবারি মাহাবুলকে আমবাসা থানার police গ্রেফতার করেন। সোমবার সকালে আমবাসা থেকে মাদক মামলায় অভিযুক্ত মাহাবুলকে কলমচৌড়া থানায় নিয়ে আসা হয়। police তিনজনের বিরুদ্ধে মাদক বিরোধী মামলায় নথিভুক্ত করে সোনামুড়া মহকুমা আদালতে হস্তান্তর করেন। police জানায়, তিন অভিযুক্তকে 5 দিনের রিমান্ড চেয়ে আদালত মঞ্জুরি দিলে পুনরায় থানায় আনা হবে। এখন দেখার এই ঘটনার রেশ ধরে police মাদক কারবারিদের কতটুকু জব্দ করতে পারেন।
রাত্রে আমাদের কাছে খবর আসে, নাকাতে দুজন লোককে সন্দেহভাজন অবস্থায় আটক করেছি এবং আমাদের নাকা যে ডিউটিতে ছিলেন উনি আমাদের জানান যে খুব সম্ভবত ওদের কাছে কন্ট্রাব্যান্ড কোনো আইটেম আছে। সেই খবরের ভিত্তিতে আমি নিজে সুপ্রতিম দে, থানার কনস্টেবল এবং টিএসআর নিয়ে আমরা দুজন সাক্ষী সহ আমরা আমাদের লালবাড়ি নাকা পয়েন্টে আমরা যাই। গিয়ে আমরা এনডিপিএস কেসের যে নিয়ম অনুযায়ী ভিডিওগ্রাফির মাধ্যমে তাদের আমরা দেহ তল্লাশি চালাই আমরা। তো ওদের দুজনের দেহে গামছা দিয়ে ইয়াবা ট্যাবলেটের বান্ডিলগুলি বাঁধা ছিল। আমরা মোট 37,800 ইয়াবা ট্যাবলেট তাদের দুজনের কোমর থেকে আমরা গামছাতে বাঁধা অবস্থায় উদ্ধার করি। এগুলি সাক্ষীগণের উপস্থিতিতে আমরা চেক করে, কাউন্ট করে, ওয়েট করে আমরা সিজ করে তাদেরকে অ্যারেস্ট করে আমরা থানায় নিয়ে এসেছি।
বাজার মূল্য?
এটার বাজার মূল্য অনুমান 80 লক্ষ টাকা হবে। আজকে আমরা ওদের রিমান্ড চেয়ে আমরা কোর্টে চালান দিচ্ছি। ওদের জিজ্ঞাসাবাদে আরও জানতে পেরেছি, মূল মালিক মাহাবুল আলম, ওর বাড়ি বক্সনগর এলাকাতেই। ওকে আমরা অ্যারেস্ট করার ব্যবস্থা নিচ্ছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।